সপ্তাহখানেক আগে সংস্কৃতি উপদেষ্টা হিসেবে নিয়োগ পেয়েছেন গুণী পরিচালক মোস্তফা সরয়ার ফারুকী। উপদেষ্টা হওয়ার পর সামাজিক মাধ্যমে শুরু হয়েছে নানা সমালোচনা। শুধু সমালোচনাই নয়, তার পদত্যাগ দাবি করেছেন অনেকে। তবে অনেকে আবার তার তাকে যোগ্য মনে করে পোস্ট দিয়েছেন। যেমন আজ তার সহকর্মী ও তার ছবিয়াল টিমের সদস্য অন্যতম নির্মাতা আশফাক নিপুণ দিয়েছেন একটি দীর্ঘ পোস্ট। আজ সন্ধ্যায় দেয়া পোস্টে তিনি লেখেন, মোস্তফা সরয়ার ফারুকীকে আওয়ামী দোসর বলা হাস্যকর, দুঃখজনক না বলে হাস্যকর বললাম, কারণ খোদ কট্টর আওয়ামী শিল্পী সমাজ থেকে শুরু করে ক্যাডার বাহিনী পর্যন্ত তাকে নিজেদের দলের দেখতে আগেও স্বাচ্ছন্দ্য বোধ করেন নাই, এখনও করবেন না। বিশ্বাস না হলে আপনার পাশের আওয়ামী জনকে জিজ্ঞেস করে দেখেন, সেট করে উঠবে। আর ওনার পুরনো কিছু স্ট্যাটাস ছবি যদি অকাট্য প্রমাণ হয়, তাহলে তার বিপরীতে গত পনেরো বছরে বিশেষ করে জুলাই আন্দোলনের নিরন্তর আওয়ামী ফ্যাসিস্ট সরকারকে সমালোচনা করে ওনার ফেসবুক পোস্টও আমলে নেওয়া হোক, যেগুলো নিয়ে আওয়ামী শিল্পী সমাজ থেকে শুরু করে খোদ পলাতক প্রধানমন্ত্রী পর্যন্ত চূড়ান্ত বিরক্ত ছিল। অথবা আওয়ামী সরকারের আমলে দুইবার ওনার সিনেমা আটকে দেওয়া হয়। তিনি যদি আওয়ামী দোসরই হতেন, তিনি লিখেন, কয়েকটা ফেসবুক পোস্ট আর একটা দুইটা ছবি যদি কোনো দলের দোসর হওয়ার সহমত ভাই হওয়ার চূড়ান্ত যোগ্যতা হয়, তাহলে গত ষোলো বছরে যেসব শিল্পী নিজেদের আপার কাছের লোক প্রমাণে প্লট, পদ, ব্যবসা বাণিজ্য বাগানোর জন্য ভুয়া নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে আপার সামনে পেছনে হাত কচলে তেল মর্দন করতে করতে আমাকে আর আমি মনাদের দিনরাত শুলে চড়াতেন, তাদের জন্য এক বালতি সমবেদনা। অনেক বেশি শারীরিক কষ্ট করলেন এক জীবনে, বুঝতেও পারেন নাই এর জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট করলেও খুশিতে খুশিতে আপার দোসর ট্যাগ খেয়ে যেতে পারতেন এখন। নিপুণ লেখেন, ফারুকীর সংস্কৃতি উপদেষ্টা নিয়োগ নিয়ে প্রচুর সমালোচনা। উনি সংস্কৃতির লোক, তাই ওনাকে এই মন্ত্রণালয়ের উপদেষ্টা বানানো, ওনাকে তো অর্থ, বাণিজ্য, স্বরাষ্ট্র, আইন বা স্বাস্থ্য উপদেষ্টা করা হয় নাই। উনি দেশে বিদেশে সংস্কৃতি অঙ্গনের বিখ্যাত মানুষ। জুলাই আন্দোলনেরও বহুকাল আগে থেকে ফ্যাসিস্ট সরকারের সমালোচনায় সরব। স্পিরিটে তরুণ, তাই হয়তো ওনার এই নিয়োগ। সংস্কৃতি মন্ত্রণালয়ের অধীনে এই আন্দোলনের স্পিরিট ডকুমেন্টস ধারণ করার মতো কাজ উনি যদি করে দেখাতে না পারেন, তাহলে আমিও ওনার সমালোচনা করব, একশো বার করব। কিন্তু কাজটা তো করে দেখানোর সুযোগ দিতে হবে আগে, সেটাও দেওয়া যাবে না কেন? শত শত ফ্যাসিস্ট সমালোচনার বাইরে ওনার কয়েকটা ফেসবুক পোস্ট বা পলক সাহেবের সাথে একটা ছবির কারণে।
তিনি বলেন, ছোট মুখে বড় একটা কথা বলি, তাহলে বেয়াদবি মাফ করবেন। এই ছাত্র জনতার আন্দোলনে সম্পৃক্ত অনেককেই আমরা চিনি এবং অনেককেই জানি যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ দুইভাবেই জীবনের কোনো না কোনো সময়ে আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে যুক্ত ছিল। কেউ ইচ্ছাকৃত, কেউ অনিচ্ছাকৃত, কেউ কৌশলে আর কেউ বাধ্য হয়েছিল। তাই বলে কি মোস্তফা সরয়ার ফারুকী ভাইকেও কি আওয়ামী লীগের দোসর বলাটা কি সমীচীন হবে? Shahin Alam, S B S Bangla, Dhaka.